প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের। আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজ রোজ শনিবার তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনি সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো জগদল শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কন্টেনার গাড়িগুলো কিন্তু আসছে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মরিচ লোড করার জন্য। আমাদের মরিচ কিন্তু প্রায় কেনাকাটা শেষ, প্যাকেট নিয়ে কাজ চলতেছে। এই প্যাকেট হয়ে গেলে কিন্তু মালগুলো আপনার ঢাকা শ্যামবাজার থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পাঠাবো, যে যার যেখানে মোকাম আছে সেখানে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মরিচগুলো কিন্তু আজকে ক্রয় করেছি। প্রিয় দর্শক, তবে আজকে আজকে মরিচের আপডেট জানানোর আগে আজকে সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি। প্রিয় দর্শক, একজন ক্রেতার সাথে সরাসরি আজকে জানিয়ে নেবো জগদল শুকনো মরিচ হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো তার মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আজকে এটা কোন হাট ভাই?
আজকে হলো আপনার জগদল হাট।
এটা জগদল হাট।
জি
ভাই এটা কি মরিচ করছেন আপনি? মরিচ কিনছেন না ভাই?
হ্যাঁ ভাই, মরিচ কিনছি, ছেঁকা মরিচ ভাই।
কি কি মরিচ ভাই এটা? এটা সেকা মরিচ।
জি জি।
আচ্ছা আচ্ছা, সেকা মরিচ কি অন্য হাটে পাওয়া যায় না ভাই?
না ভাই, আপনার শুধু খালি জগদল হাটে।
জগদল হাটে সেকা মরিচ পাওয়া যায়।
জি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে সেকা মরিচ, এটা এটা কিন্তু শুধুমাত্র জগদল হাটে সবচেয়ে বেশি পাওয়া যায়। এই মরিচটা কিন্তু ঝাল হবে, ব্যাপক পরিমাণে ঝাল আছে। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করতে পারেন তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করতে পারেন, যারা মিলে ভাঙান তারাও এই মরিচটা নিতে পারেন। তো ভাই এটা এই যে সেকা মরিচটা আজকের বাজার কেমন গেছে ভাই?
এটা আপনার ভাই পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো মধ্যে আছে আর কি ভালোটা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো মতো সর্বোচ্চ বাজার গেছে নাকি ভাই? এটা হলো এক নাম্বার কোয়ালিটি নাকি?
হ্যাঁ এক নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি নিম্নমানের অর্থাৎ সেকেন্ড ক্লাস নেন সেটা কেমন বাজার ভাই?
আপনার ওইটা চার হাজার বিয়াল্লিশশো এরকমের মধ্যে আছে, যেটা সেকেন্ড কোয়ালিটি।
আচ্ছা, নিম্নমানের চার হাজার। আচ্ছা, এই ভাই এটা কোথায় পাঠাবেন এই পলিগুলো ভাই?
এটা ভাই ঢাকা শ্যামবাজারে যাবে।
ঢাকা শ্যামবাজার।
জি জি।
আচ্ছা, এই পলিগুলো প্রতিটাতে কত কেজি করে ওজন আছে?
এগুলো ভাই চল্লিশ কেজি দুইশো গ্রাম করে আছে।
চল্লিশ কেজি দুইশো, অর্থাৎ পলির ওজনটাও দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, দুইশো গ্রাম পলির ওজন, দুইশো গ্রাম।
আচ্ছা, তাহলে প্রতিটা প্রতি বস্তায় তাহলে এক মণ করে দেওয়া আছে। আচ্ছা, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই পলিগুলো কিন্তু ঢাকা শ্যামবাজারের জন্য তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ।
প্রতি পলিতে এক মণ করে মরিচ দেওয়া আছে। প্রিয় দর্শক, এই যে মরিচগুলো দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে সেকা মরিচটা। প্রিয় দর্শক, সেকা মরিচটা আজকে আপডেট বাজার জানিয়ে দিলাম একজন ক্রেতার কাছে সরাসরি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই যে এটা আপনার জিরা, নিম্নমানের জিরা, এটা ভাঙ্গায় বিক্রি করে, যারা ভাঙা মিলে ভাঙ্গায় বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে নর্মাল কোয়ালিটি এটা জিরা, এটা মিলে ভাঙ্গায় যারা বিক্রি করেন, এটা বাজার দর জেনে নিব একজন ভাইয়ের কাছে। ভাই এই যে জিরাটা দেখতে পাচ্ছেন এটা কী দামে কিনছেন ভাই?
এটা আপনার ভাই দাম কম, এটা আপনার আটচল্লিশশো পাঁচ হাজার।
এটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার, অল্প দামে পাওয়া যাচ্ছে ভাই।
জি।
এটা তো ঝাল হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ঝাল। এটা হলো আপনার যারা মিলে ভাঙায় গুঁড়া করে কিবা করে ওই জন্য আর কি এটা মানে
আহ, এটা ঝাল হয় নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, ঝাল।
এটা ব্যাপক ঝাল তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝাল, প্রচুর ঝাল এটা।
আর ভাই এটা কালার গ্যারান্টি কেমন ভাই? কালার,
হ্যাঁ কালার ভাই একশো একশো একবারে গ্যারান্টি।
আচ্ছা, কালার আর ঝাল দুটাই একসাথে পাচ্ছেন খুবই অল্প দামে, অর্থাৎ আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকায় এই মরিচটা পাওয়া যাচ্ছে বাজারে। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচ বলা হয়, যেটা জিরা মরিচ ভাঙ্গার, এটা দেখতে পাচ্ছেন মরিচের কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি দাম বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন যে প্রতিটা মরিচের কিন্তু দাম বেড়ে গেছে। প্রিয় দর্শক, এই যে প্রিয় দর্শক এই পাশে যে মরিচটি দেখা দেখানোর চেষ্টা করতেছি, এই বাজার ভাই, এই যে এই মরিচটা কী দাম ভাই? ভাই
এটা ভাই আপনার দাম কম, এটা আপনার চল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত আর কি কিনতে হয়।
আচ্ছা, প্রতি কেজি প্রতি কেজি চল্লিশ থেকে ষাট টাকা।
হ্যাঁ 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 জি, চল্লিশ থেকে আপনার ষাট টাকা।
প্রিয় দর্শক, প্রতি কেজি চল্লিশ থেকে ষাট টাকা, অর্থাৎ ষোলোশো থেকে চব্বিশশো টাকার মধ্যে বিক্রি হয়। এটা এতটুকু ফারাক থাকার কারণ হচ্ছে এটা আপনার ভালো মন্দ অ্যাভারেজে সব কিছু এখানে ফলানো হয়। তা প্রিয় দর্শক, সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি জগদল হাট থেকে আজকে মরিচের আপডেট বাজার। দেখতে পাচ্ছেন যে মরিচগুলো এগুলো শুধু মাথাগুলো নাই, অর্থাৎ ইট কালার ফটকা সবই থাকবে। আর প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ নিতে পারবেন, যেমন জিরা মরিচ, দেশি কারি মরিচ, পাবনায়া মরিচ, মোটা মরিচ, বাঁশগায়া মরিচ, ফটকা মরিচ, সব ধরনের কোয়ালিটি আপনি নিতে পারবেন। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তার আগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনে আপনাদের এক বস্তা দুই বস্তা করে মরিচ পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।